আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, এটা হচ্ছে দুই হাজার নয় model, four door half ceiling গাড়ি, পনেরো সিরিয়াল, পনেরো রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমার পেজে অনেক ভাই দেখছেন। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি কেনার পরপরই আমার এক ভাই, এক প্রবাসী ভাই গাড়িটি বায়না দেয়। তো তাকে আমার আমি বলেছিলাম যে আমরা এই সতেরো শেপ করে দেবো, মানে নিউ শেপের এই বাম্পার, তারপরে এই পত্রিকার নিচে গ্রিল লাগানো আছে, তারপর লাইট, মানে সামনের লুকটা চেঞ্জ করে দিব। তারপরে অটো লুকিং গ্লাস লাগাই দেওয়ার কথা ছিল, দেখতে পাচ্ছেন অটো লুকিং গ্লাসও লাগানো হয়েছে। তো হালকা টাচ আপের কাজ ছিল, টাচ আপের কাজ চলমান আছে। তো এই কারণে এই সামনের পলি পলি বা পেপার মারা হয়েছে, রং করা হবে। তো ভাইকে যেভাবে কাজ করে দেওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি, কাজ চলমান আছে। তো দেখেন পুরা গাড়িটা এখানটা পলিশ হয় নাই, এইখানটা পলিশ হয়েছে। টাচ আপ করার পরে পুরা গাড়ি পলিশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে। তো এই গাড়িটি আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।